আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজও শুরু করলাম। কেমন আছেন আপনারা? আমাদের ফাইজানের বাই হয়েছে, তাই আমাদের মিষ্টি দিয়ে গেছে আমার মেজো জেঠি শাশুড়ি আমার, তার নাতি হয়েছে, মিষ্টি দিয়ে গেছে। দেখো আজকে কচুর লতি রান্না করব।
কথা বলে দিত।
লতিগুলো আমাদের গাছে। এই ড্রাগন ফল গাছটার দিকে একটু লক্ষ্য করো। এটা হচ্ছে যে দুই মাস আগের ভিডিও, যখন আমি আমাদের বাড়িতে গেছিলাম তখন এটা এরকম ছিল ড্রাগন গাছ। এখানে আমার আম্মু কি কি রোপণ করছে, মরিচ ধরছে দেখো, ধনিয়া গাছ আছে, মরিচ গাছ, মরিচ আছে। এরপর দুই মাস পর গেছি, মাশাল্লাহ মাশাল্লাহ এখানে গাছটাতে দেখো ফুল আসছে।
দেখো বন্ধুরা, এইখান দিয়ে একটা, এইখান দিয়ে একটা,
আমার আম্মু আমারে বলছিল ফুল আসছিল এখানে, আরও আগেও নাকি ফুল আসছিল, পিঁপড়া খেয়ে ফেলছে।
আরও একটা কুড়ি আসতেছে এখানে ড্রাগন ফলের। এখান দিয়েও এগুলো ফুল ফুটছিল, এগুলো পড়ে গেছে, বৃষ্টি হওয়াতে পড়ে গেছে।
আমি বলছিও হলুদ গুঁড়ো দেওয়ার জন্য, তারা আমার কথা না শুনে এখন ফুলগুলো পড়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আগে থেকে অনেক সতেজ হয়েছে এগুলা।
মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে এখানে।
আগে তো এগুলা যায় যায় অবস্থা ছিল, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে আগে থেকে।
আমারগুলো আমি ছাদের উপরে রোপণ করছি। আমাদের এখানে পুঁই শাক আছে,
বৃষ্টির পানি পড়াতে অনেক মোটা হয়েছে এগুলা আগ থেকে। আর এখান দিয়ে
এদিক দিয়ে অ্যালোভেরা গাছটা পানি ফসে গিয়েছে।
অ্যালোভেরা গাছ।
এখানে কি আছে দেখি,
আমার আম্মু দেখো এখানে মরিচ রোপণ করছে,
এখানে মরিচ গাছগুলো কিরকম কিরকম হয়ে গেছে। এখানেও হালকা পাতলা মরিচ আছে,
মাশাল্লাহ অনেকগুলো মরিচ এখনো গাছে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
একটা দুইটার মতো মরিচ আছে এখনো। এই ড্রামটাতে একটা আনার গাছ রোপণ করছিল।
আর এই ড্রামটা খালি, এখানে পানি হয়ে আছে।
আমার দাদাভাই বেশি করে সার দেওয়াতে গাছটা মারা গেছে। এখানে ফুল গাছ আছে দেখো, এখানে ফুল গাছ রোপণ করছে, মরিচ গাছও আছে, ফুল গাছও আছে।
এখানেও মরিচ গাছ আছে,
ওদের কাণ্ড দেখো।
আবার ফুল গাছও আছে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
এখানেও মরিচ গাছ।